বাংলাদেশের সম্প্রতি যে ছাত্র জনতার অভ্যুত্থানটা হলো, এটা নিয়ে আমরা যারা প্রবাসে থাকি তারা তো অনেক বেশি উদ্বিগ্ন ছিলাম, সব কিছু মিলিয়ে অনেক টেন্সড ছিলাম, অনেক আলোচনা হয়েছে, সারাক্ষণ খবর দেখছিলাম, টিভিতে পত্রিকা পড়ার চেষ্টা করছিলাম। সো সৌহার্দ্য মানে যদিও বাংলাদেশে সব কিছু জানে না, বুঝে না, বাট আমাদের চিন্তা দেখে সেও মোটামুটি আমাদের পাশে বসে টিভি টিভি দেখছিল। সো কয়েকদিন আগে আমি এই মানে দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর আর কি আমি সৌহার্দ্যকে জিজ্ঞেস করেছিলাম, সৌহার্দ্য তোমাদের স্কুলে আসলে এই জাতীয় সঙ্গীত কি হয়, মানে আমাদের দেশে যেরকমটা হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, মানে প্রতিদিন পিটি হয় না স্কুল কলেজ, কলেজে হয় কিনা আমি শিওর না, স্কুলে তো ডেফিনেটলি হয়, আমরা নিজেরাও করেছি। কিন্তু সৌহার্দ্যকে আমি যখন জিজ্ঞেস করলাম সে বললো যে হয় না। আমি বললাম যে কখন, মানে কখনোই হয় না? মানে সৌহার্দ্য আপনারা যারা জানেন না তাদের জন্য বলছি, সৌহার্দ্য ক্লাস এইটে উঠেছে এবার। সো মানে গত আট বছর ধরে শুধু স্কুলে পড়েছে, আর আগে কিন্ডারগার্টেনে। সো আপনারা বুঝতে পারছেন এই পর্যন্ত একদিনও কোথাও তার পিটি করা লাগে না, কোথাও তার এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই ধরনের জার্মান যেই মানে জাতীয় সঙ্গীত আছে সেটা গাওয়া লাগে নাই। তো আমি একটু আশ্চর্য, আমি অবশ্য আগেও জানতাম, জাস্ট হচ্ছে তার কাছ থেকে আমি ওভার মানে শিওর হলাম আর কি যে আসলে কী ঘটে জার্মানিতে, এবং আমি একটু আমার যে থট প্রসেসটা আছে সেটা একটু বোঝার চেষ্টা করছিলাম যে কীভাবে কি হয়, বা আমি আমার কলিগদের সঙ্গেও আমি মিলানোর চেষ্টা করি আমাদের সাথে তাদের চিন্তা চেতনাগুলো। তো সৌহার্দ্যকে যখন আমি জিজ্ঞেস করলাম সে বললো যে হয় না। এটা সত্যি কথা, জার্মানিতে এই ধরনের পিটি বা জাতীয় সঙ্গীত গাওয়ানোর বিষয়টা নাই। তো তারা কি তাহলে দেশকে ভালোবাসে না? তো আমি সৌহার্দ্যকে আবার একটা প্রশ্ন করছিলাম যে তাহলে তুমি যে জার্মান, মানে জার্মান বাংলাদেশি বংশোদ্ভূত জার্মান, তো তোমার তো জার্মানি নিজের দেশ এই এই অর্থে বলাই যায়, ঠিক না? বা দ্বিতীয় দেশ তোমার, বাংলাদেশ প্রথম, জার্মানি দ্বিতীয়। সো জার্মানিকে তুমি ভালোবাসো, তো কেন ভালোবাসো? তোমাদেরকে তো শেখানো হয় না যে দেশটাকে ভালোবাসা উচিত, হ্যাঁ, বা আমি তোমাকে ভালোবাসি এই ধরনের কথাগুলো তো বলা হয় না কোথাও, বা আমি তোমাকে বলি না যে তুমি জার্মানিকে ভালোবাসো, এটা তোমার দ্বিতীয় দেশ, বা জার্মানরা জার্মান বাচ্চাদেরকে ওইরকম করে বলে না কোথাও, টিচাররা বলে না, কেউ কোথাও বলে না। তাহলে এই দেশে কি মানুষের দেশপ্রেম নাই? বা বাংলাদেশের সঙ্গে যদি আমি জার্মানির দেশপ্রেমটাকে একটু মিলাই তাহলে আসলে এখানকার মানুষদের দেশপ্রেমটা কীরকম? সো জার্মানির মানে দেশপ্রেম সম্পর্কে, জার্মানদের জার্মানি সম্পর্কে দেশপ্রেম সম্পর্কে সৌহার্দ্য আমাকে একটা মজার অ্যান্সার দিয়েছে, সেটা কি এখানে বলা লাগে না। আমি জিজ্ঞেস করলাম কেন বলা লাগে না, বলে যে এই দেশটাতে এত সুযোগ সুবিধা করে রাখছে, এই দেশটাকে মানুষ এমনিতেই ভালোবাসবে। সো সে যতটুকু বুঝে তার মতো করে সে একটা অ্যান্সার দিয়েছে। কথাটা কিন্তু একেবারে ফেলনা না, যদিও সৌহার্দ্য মজা করে এটা বলেছে। মানে তা আমি বললাম যে ধরো তোমার মা অনেক গরিব, তোমার মায়ের কোনো টাকা পয়সা না, তোমাকে নিয়মিত ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায় না, অথবা তোমাকে মানে ভালো জামা কাপড় কিনে দেয় না, অনেক কিছু দেয় না তোমাকে, তোমার জন্য অনেক কিছু করে না, তাহলে তুমি তোমার মাকে ভালোবাসবে না? বলে অবশ্যই বাসবো, আমার তো মা এটা। তাই আমি বললাম দেশটাও তো এরকম, দেশ যদি তোমাকে কিছু নাও দেয়, যেমন বাংলাদেশ আমাকে তেমন কিছু দেয় না, কথার কথা, সো না দিলেও কি আমি আমার দেশকে ভালোবাসবো না? তো এটা তাকে যখন বললাম সে বলে হ্যাঁ বাসবো, কিন্তু জার্মানিকে বলা লাগে না তুমি তোমার দেশকে ভালোবাসো, কারণ দেশটা এত সিস্টেমেটিক, তুমি অটোমেটিক দেশটাকে ভালোবাসবা, কারণ তোমার ভালো লাগবে। আর যাদের ভালো লাগে না তারা অনেকে জার্মানি ছেড়ে চলে যায়, জার্মানরাও কিন্তু জার্মানি ছেড়ে অনেক দেশে যায়, এরকম ক্রেজি লোকও কিন্তু আছে, এটা সারা পৃথিবীতে আছে আসলে। সো যেটা হচ্ছে, আমি এই ফানি বিষয় টিষয়গুলো না নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করি যে জার্মানি ভার্সেস বাংলাদেশ যদি দেশপ্রেমের বিষয়টাকে আসপেক্ট হিসেবে আমরা নেই, জার্মানদের দেশপ্রেমটা আসলে মানে বলে কয়ে করার মতো না, এটা বাই ডিফল্ট আসে। যেমন আমি আমার মাকে ভালোবাসি, প্রতিদিন কানে কানে গিয়ে বলি না, বা আমার মা আমাকে ভালোবাসে, আমার বাবা আমাকে ভালোবাসে, বা আমার বাবা মা আমাকে ভালোবাসে, বা আমি বাবা মাকে ভালোবাসি, এটা কিন্তু আমরা প্রতি মুহূর্তে বলতে থাকি না, ঠিক না? এটা ধরেন যে নারী পুরুষের যে ভালোবাসা কাইন্ড অফ তৈরি হয়, মানে হঠাৎ করে আমরা পরিচিত হই, তারপরে একটা রিলেশনশিপ হয়, এই সেই হয় না, বলা কওয়ার ব্যাপার থাকে। কিন্তু বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়ের যে ভালোবাসা সেটা কিন্তু একদম ন্যাচারাল, প্রাকৃতিক। জার্মানদেরও অনেকাংশেই জার্মানি সম্পর্কে দেশপ্রেমটা অনেকটা ন্যাচারাল, এটা বাই ডিফল্ট হয়। এবং মানে ওই হঠাৎ করে আমাদের যেরকম জোর করে পিটিয়ে পিটিয়ে পিটিতে যদি আমি একটু বাঁকাতারা হয়ে দাঁড়াইতাম, টিচার যে মার দিত, ঠিক আছে না? জার্মানিতে আসলে এরকম হয় না, জোর করে আসলে ভালোবাসা হয় না, ঠিক আছে? এটা ন্যাচারালি হয়, জার্মানরা তাদের দেশকে ন্যাচারালি ভালোবাসে। কিন্তু আমাদেরটা কাইন্ড অফ অনেক ক্ষেত্রে, সবাই না নিশ্চয়ই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখানো, মৌখিক বলে, কিন্তু ভিতর থেকে খুব কম আসে। যারা সত্যিকারের এই মানে মুক্তিযোদ্ধা আছেন বাংলাদেশে, দেশটাকে স্বাধীন করেছেন, তারা কিন্তু সত্যি সত্যি দেশটাকে অনেক ভালোবাসেন, বা এখনকার তরুণ প্রজন্মের একটা বিশাল অংশ দেশটাকে ভালোবাসে। তা না হলে ওদের কিন্তু অনেকেরই, যেই তারা মেধাবী, যেই পরিমাণ তাদের যোগ্যতা আছে, তারা কিন্তু চাইলে দেশ ছেড়ে অন্য অনেক দেশে গিয়ে ভালো থাকতে পারবে, ঠিক না? আমার মতো বা আমাদের মতো যারা একটু সেলফিশ টাইপের না, দেশ ভালো লাগে না, দেশে অনেক ঝামেলা, দেশ ছেড়ে চলে আসি, সত্যি কথা, ঠিক না? কিন্তু যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা তো নিশ্চয়ই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেননি, বা এখন যারা মানে দেশ চালাচ্ছেন বা দেশের যারা তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা আছে, তারা কিন্তু সত্যি সত্যি দেশটাকে ভালোবাসে। তারা চায় দেশটাকে সংস্কার করে দেশটাকে ভালো রাখুক, তারা নিজেরাও ভালো থাকুক এবং জনগণকেও ভালো রাখুক, এই ধরনের একটা কিন্তু মোটিভেশন তাদের আছে। জার্মানদেরও আসলে এইরকমই, জার্মানরা যেখানে অন্যায় দেখে, যেখানে প্রবলেম দেখে, সেটা নিজের মনে করে সলভ করার চেষ্টা করে, সামগ্রিকভাবে করে, হ্যাঁ, অথবা এটা প্রতিবাদ করে, অথবা সংশ্লিষ্ট অথরিটিকে বলে যে যারা এটার মানে প্রবলেমটা সলভ করার ইয়ে আছে। সো আমাদের দেশে হয়েছে কি, মানে গণতন্ত্রের নামে যেই সরকারগুলো ছিল এই গত বিভিন্ন আমলে আর কি, আমি কোনো নির্দিষ্ট আমলের কথা বলছি না, সবসময় একই অবস্থা ছিল আমাদের গণতন্ত্রের নামে। তারা তাদের লুটপাটটা ঠিকই করেছে, আর জনগণকে বলেছে তুমি দেশকে ভালোবাসো, প্রতি মানে অনুষ্ঠানে গিয়ে এই যে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, যত দিবস আছে, একুশে ফেব্রুয়ারি, নানান কিছুতে খালি দেশকে ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে, আমি ভালোবাসবো এটা বলে না। আপনি যদি ভালোবাসতেন, আপনারা যদি ভালোবাসতেন, মানে আমি রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি সত্যি সত্যি দেশকে ভালোবাসতেন তাহলে দেশটাকে সুন্দর করতেন, দেশটাকে দুর্নীতিমুক্ত করে। এই যে স্বাস্থ্য খাত, কিছু হলে আমাদেরকে বিদেশে চিকিৎসা নিতে যেতে হয়। আমাদের যত মানে মন্ত্রী এমপি বা ইয়েরা আছেন, মানে টাকাওয়ালা লোকজন আছেন, ক্ষমতাশীল ক্ষমতাবান লোক যারা আছে, তারা কিন্তু প্রত্যেকে তাদের ছেলে মেয়েকে বিদেশে উচ্চশিক্ষা নেওয়ায় এবং তারা প্রত্যেকে নিজের চিকিৎসা নিতে বিদেশ যায়। দেশটাতে সাধারণ জনগণের জন্য কিছু বলে না, কিন্তু বলে যে দেশটাকে আপনারা ভালোবাসতে হবে, দেশটাকে আমরা উন্নত করবো, আমরা এই করেছি, আমরা সেই করেছি। সর্ব মিথ্যা কথা। মিথ্যা কথা যদি না হতো তাহলে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দেশের মানে বাইরে তারা পাচার করতো না, বা তাদের দোসর যারা আছে, সাঙ্গপাঙ্গ যারা আছে, তারা পাচার করার সুযোগ পেত না যদি দেশটাকে সত্যি সত্যি ভালোবাসতো। জার্মানিতে এরকম হয় না। জার্মানিতে বলার ব্যাপার থাকে না, বলার ব্যাপার নাই, তারা দেশটাকে নিজের মতো করে কিন্তু ওন করে। এই জন্য এখানে দুর্নীতি কম, নাই বললেই চলে, এবং হচ্ছে দেশটাকে তারা উন্নত day by day day by day করছে। তারা দেশটাকে চেষ্টা করে সর্বোচ্চ কিভাবে সার্ভ করা যায়, হ্যাঁ, কালেকটিভ ওয়েতে। Not only that, জার্মানদের কয়েকটা দেশপ্রেম সম্পর্কে আমি একটা হালকা আপনাদের উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জার্মানরা দেশপ্রেম নিয়ে কী পরিমাণ ঘাউরা টাইপের। হ্যাঁ, ধরেন জার্মানিতে প্রচুর ইন্টারন্যাশনাল সফটওয়্যার তৈরি হয় যেটা সারা পৃথিবীতে চলে টলে, এবং লোকালও কিছু আছে। সো ইন্টারন্যাশনাল অনেক সফটওয়্যার আছে আমেরিকান বা অন্যান্য দেশের, ওরা ওইগুলো ইউজ করতে চায় না। জার্মানদের কিছু কোম্পানি আছে যেগুলোতে প্রচুর বাগ টাগ আছে, প্রচুর মানে লুপ হোলস আছে, তারপরেও তারা ওইগুলোই ইউজ করতে চায়। সেটা আমি আমার কোম্পানি থেকেও দেখছি আর কি। সো এটা নিয়েও আমার মানে কলিগদের সাথে মাঝে মাঝে তর্ক বিতর্ক হয় আর কি। এরকম হয় হচ্ছে আপনার ভাষার ক্ষেত্রে। ধরেন জার্মানরা কি পরিমাণ জার্মান ভাষাটাকে পছন্দ করে, দেশটাকে ভালোবাসা, দেশের কালচারকে ভালোবাসা, নিজের ভাষাকে ভালোবাসা। হ্যাঁ, ধরেন যে ইংলিশ কি জার্মানরা পারে না? বেশ ভালো পারে, আমাদের চেয়ে অনেক ভালো পারে, তারপরে তারা ইংলিশ বলতে চায় না। জার্মান মানে সব জায়গায় জার্মানরা জার্মানটাই ইউজ করতে চায়। কিন্তু আমাদের দেশে কি হয় আপনারা দেখবেন যে ইংলিশ না পারলে মনে হয় আমাদের জাত গেল, এমন একটা অবস্থা, মানে হীনম্মন্যতায় আমরা ভুগি। অথচ মানে ভাষার জন্য প্রাণ দেওয়া আমরা একটা জাতি, ভাষাটাই হয়তো আমরা ভালো করে পারি না। বাংলা বানানের দিকে যদি খেয়াল করেন, বাংলা প্রমিতভাবে বলতে পারার বিষয়টা যদি খেয়াল করেন, দেখবেন যে প্রচুর আমাদের প্রবলেম আছে না। আমরা অন্য ভাষা নিয়ে লাভঝাপ করি, কিন্তু নিজের ভাষাটাই হয়তো ভালো করে পারি না। আর আমাদের দেশে হচ্ছে এককভাবে আমরা মানে ভালোবাসি ভালোবাসি এরকম বলে, কিন্তু জিনিসটা এত আপেক্ষিক একটা ব্যাপার, আসলে সত্যিকারের ভালোবাসার মানে উদাহরণগুলো আমরা দেখি না। আসলে খুব কম লোকই আসে সত্যি সত্যি দেশটাকে ভালোবাসে। আর জিনিসটা যেহেতু একটু ধরেন যে মানে ইয়ে করার ব্যাপার নাই, কি বলে বস্তুগত কোনো ব্যাপার না, এটা কিন্তু দেখানোও কঠিন। যদি ধরেন আপনারা চিন্তা করেন যে আমরা দেশটাকে যদি আমরা সত্যি সত্যি ভালোবাসতাম, তাহলে তো আমি যেই মানে টেবিল চেয়ারে বসে কাজটা করি, হ্যাঁ, এটা আমি দেশকে সার্ভ করার একটা মেন্টালিটি নিয়ে তো আমি চাকরিটা করি, ঠিক না? মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি, যারা সরকারি চাকরি করেন অথবা যারা বিভিন্ন মানে পাবলিক ইয়ে করেন, সেবাটা দেওয়ার, তারা কিন্তু তাহলে ইয়ে করতো না, মানে এই দুর্নীতিগুলো করতো না, মানুষকে এই হয়রানিগুলো করতো না, ঠিক না? সো আমার যেটা মনে হয়, যদি আপনারা জার্মানির সঙ্গে বাংলাদেশের ইয়েটা চিন্তা করেন, একেবারেই ধরেন আকাশ পাতাল পার্থক্য হবে। আমরা অনেক ক্ষেত্রে লোক দেখানো আচরণ করি, মুখে একটা বলি, মনের ভিতরে আসলে আরেকটা। জার্মানরা কখনো ওইরকম বলে না যে আমি আমার দেশকে অনেক ভালোবাসি, আমার দেশ শস্য শ্যামলা, সবুজ লাল নীল, কত মানে আমাদের আবেগের কোনো শেষ নাই। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি আমাকে একটু বলতে পারো যে জার্মানি ভার্সেস বাংলাদেশের এই দেশপ্রেমের মানে পার্থক্যটা কীরকম? চ্যাট জিপিটি কিন্তু ঠিকই ধরে ফেলছে পালসটা। সেখানে বলছিল যে বাংলাদেশের মানুষ এই এই করে, মানে আমি যেগুলো বলছি আর কি, হ্যাঁ, এগুলো আমার সাথে মিল আছে ওদের চিন্তা চেতনা, মানে আমরা নানান দিবসে গিয়ে বলি আমরা দেশটাকে ভালোবাসি, হ্যাঁ, মানে লৌকিকতা বেশি, যেটাকে আমরা লোক দেখানো বা মানে আনুষ্ঠানিকতার মধ্যে আমাদের দেশপ্রেমটা। কিন্তু জার্মানির দেশপ্রেমটা, জার্মানদের দেশপ্রেমটা হচ্ছে একদম সত্যিকারের ভিতর থেকে আসে। এবং আমি মনে হয় বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের মানুষ মানে অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা আরও বেশি, অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট লোক বেশি মাত্রায় রাজনীতি নিয়ে আলোচনা করে, রাজনীতি সচেতন এই সেই। আর ধানের শীষ নৌকা বা জামাতের কি ইয়ে আমি জানি না, প্রতীক আপনারা জানলে কমেন্টে, দাঁড়িপাল্লা সম্ভবত, তাই না? সো এই পাল্লা, ধানের শীষ, মার্কা মানে নৌকা, এইগুলোর বাইরে আমরা চিন্তা করতে পারি না। মানে মার্কা ভিত্তিক হচ্ছে আমাদের এই দেশপ্রেম, রাজনীতি এই সেই, ঠিক আছে? জার্মানরা কিন্তু আপনার কাকে ভোট দিবে স্বামীরটা স্ত্রী জানে না, স্ত্রীরটা স্বামী জানে না, এরকম মানে এরকম মানে আলোচনা করার কোনো ব্যাপার নাই। আমার যদি ম্যান্ডেটগুলো তাদের মানে কি বলে না, ওই যে ম্যানিফেস্টোগুলো ভালো লাগে যে তারা সত্যি সত্যি দেশটার জন্য কিছু করবে বা নতুন একটা কোনো প্যাকেজ দিচ্ছে যে ফাইন আমরা দেশটাকে এইভাবে এইভাবে সামনে এগিয়ে নিতে চাই বা আগামী পাঁচ বছর আমরা এই এই করবো, ওইগুলোর উপর নির্ভর করে। এই বছর আপনি আওয়ামী লীগকে দেন, আগামী বছর বিএনপিকে দেন, এরপরে ভালো না লাগে আওয়ামী লীগকে দেন বা অমুক দলকে তমুক দলকে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের দেখবেন যে কিছু হলেই এটা কিন্তু রাজনীতিবিদরা আসলে সফলভাবেই করেছে যে প্রত্যেকটা সেক্টরে আইনজীবীদের মধ্যে আপনি দেখবেন জাতীয়তাবাদী আইনজীবী পরিষদ, আওয়ামীপন্থী আইনজীবী পরিষদ, সাংবাদিকদের মধ্যে দেখবেন, ডাক্তারদের মধ্যে দেখবেন, ইঞ্জিনিয়ারদের মধ্যে দেখবেন, শিক্ষকদের মধ্যে দেখবেন, মানে সমাজটাকে ভাগে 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 মানে একেবারে যাচ্ছে তা একটা অবস্থা করে ফেলেছে রাজনীতিবিদরা করেছে। এবং আমরা জনগণরা মানে মানে বলদের মতো আমরা কি করেছি, আমাদেরকে আমরা ভাগ করে ফেলেছি। অথচ আমরা সবাই মিলে যদি ওদেরকে চাপ দিতাম যে তোমাকে আমি পাওয়ারে বসিয়েছি, ক্ষমতায় বসিয়েছি, তুমি এইবার এইটা এইটা আমার জন্য করো, আমাদের জন্য করো, আমাদের দেশের জন্য করো, ঠিক না? সেটা না করে কি করেছে তারা, তাদের লুটপাটগুলো করে তাদের কিন্তু আখের গুছিয়ে এইবার মানে আপনি খেয়াল করে দেখেন, এর আগের আমলে এক পক্ষকে দেশের বাইরে পাঠানো হয়েছে, এই আমলে আরেক পক্ষকে দেশের বাইরে পাঠানো হয়েছে। ওরা কিন্তু সব টাকা পয়সা দেশের বাইরে নিয়ে বসে খুবই মৌজ মাস্তিতে আছে। বিলিভ মি, আপনার আমার কথা ভাবার ওদের দরকারও নাই, সময়ও নাই। আর যারা বলে, যারা বলছে এইসব, এগুলো হচ্ছে জাস্ট বলার জন্যই বলা। সবার সবার কোথাও না কোথাও একাধিক মানে ব্যাকআপ আছে, second home, third home, fourth home, যত হোম আছে, কানাডার বেগমপাড়া বলেন, মালয়েশিয়া বলেন, এই ইউরোপের বিভিন্ন জায়গায় বলেন, আমেরিকা বলেন, ইউকেতে বলেন, এদের সহায় সম্পদের কোনো অভাব নাই, কোনো অভাব নাই। এবং হাস্যকরভাবে এই যে ধরেন যে কি না মতিউর রহমান মনে হয় এনবিআর এর কর্মকর্তা যিনি, ওই যে ছাগল কাণ্ডের যে ঘটনা, তাকে কি করা হয়েছে, বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। আরে ভাই, বাধ্যতামূলক অবসর দিয়ে আমি কি করবো? আমার যে টাকা তুমি মারছো সেটা নিয়ে পালাইছো, তোমার ফ্যামিলি পালাইছে বা তোমার ফ্যামিলির লোকজন মানে আত্মগোপনে আছে, আমার টাকা দরকার, দেশের টাকা এগুলো। তোমার মানে বাধ্যতামূলক অবসর অথবা তুমি আর চাকরি করবা না, সেইটা দিয়ে তো কোনো সমাধান নাই, ঠিক না? তারপরে ওই আমি এগুলো লাইভ ভিডিওতে বলছিলাম যে এই যে বেনজির ছিল পুলিশের আইজিপি ছিলেন তিনি, তো তিনি কিভাবে এই বিচার চলছে তখনও সম্ভবত দুই দিন বা তিন দিনে সতেরো কোটি না কত কোটি টাকা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে তুলে ফেলছে। সো এই কাজগুলো করে কারা? এবং এই যে এয়ারপোর্ট দিয়ে উনি চলে যাচ্ছেন, তাকে চলে যেতে কে হেল্প করেছে? বা এরকম আরও যাচ্ছে, আগেও গেছে, ভবিষ্যতেও যাবে। এই যে একটা হযবরল অবস্থা, এইটা জার্মানির মতো দেশে কল্পনা, বা জার্মানি হোক, পশ্চিমা বিশ্ব হোক, বিভিন্ন দেশে হোক, ইউরোপ আমেরিকার, কল্পনাও করা যায় না আসলে। সো এই যে আমরা স্কুল কলেজে খালি দেশপ্রেম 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 নিয়ে আলোচনা করি, দেশপ্রেমটা আসলে কি? মানে দেশপ্রেমটা কি? সৌহার্দ্যকে আমি জিজ্ঞেস করলাম, সে দেশপ্রেমের সঙ্গে ওইভাবে জানে না আসলে। হ্যাঁ, বুঝায় বললে হয়তো সে বুঝে, হ্যাঁ দেশটাকে ভালোবাসা, মা মাটি মাতৃভূমিকে ভালোবাসা। কিন্তু এইগুলো আসলে হয় কি, বই পড়ে, তারপরে হচ্ছে আপনার ওই যে টিচারে পিটিয়ে, মানে পিটিতে পিটিয়ে দেশপ্রেম শেখানো যায় না আসলে। দেশপ্রেমটা হয় আমাকে ওই একটা কথা বলে আর কি, যে don't tell just show, মানে আমি বলবো না, আমি দেশপ্রেম দেশপ্রেম বলবো না, আমি দেখাবো। সো আমাদের সামনে কিন্তু এরকম কোনো মডেল নাই যে আমাকে দেখাচ্ছে। বাংলাদেশে আপনার কয়জনকে পাবেন সত্যিকারের দেশপ্রেমিক? তারা দেখায় না, তারা বলে ফাঁকে দিয়ে, মানে গোপনে দেশ থেকে যা আছে দেশটাকে চুষে খেয়ে একেবারে মানে নিঃসার করে ফেলছে, একদম মানে শেষ করে ফেলছে, ঠিক আছে? সো ওই রকম পার্থক্য যদি আপনারা চিন্তা করেন, আপনারা বুঝতে পারবেন যে দেশপ্রেমিক সত্যিকারের নাই। যদি থাকতো নব্বই বিরানব্বই পার্সেন্ট লোক দেশে দুর্নীতিবাজ থাকতে পারে না। এবং আমরা নব্বই পার্সেন্টের বেশি মুসলিম দেশে, আল্লাহ তো আমাদেরকে দুর্নীতি করতে নিষেধ করছে, তো আমরা কিন্তু দুর্নীতি করতেছি।
প্রতি কথায় কথায় আমরা অপকর্ম করতেছি। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, হজও করি, জাকাতও দেই, আবার দুই নাম্বারিও করি। তা না হলে এত দুর্নীতিবাজ কেন বাংলাদেশে থাকবে? যে দেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, সেই দেশে কেন বিশ্বের এক দুই নাম্বার হবে দুর্নীতিতে এবং এত খারাপ অবস্থা? সো যদি আপনি সত্যিকারের দেশপ্রেমিক হতেন বা আমরা হতাম দেশপ্রেমিক, তাহলে কিন্তু দেশে এত দুর্নীতিবাজ থাকার কথা না, কারণ এটা সম্পূর্ণ সাংঘর্ষিক। আপনি আপনাকে একটা চেয়ারে বসানো হয়েছে, সেটা রাজনীতিবিদ হোক অথবা সরকারি চাকরিজীবী হিসেবে হোক, বেসরকারি হোক, যে যেখানে আছেন, যদি আপনার সত্যিকারের দেশপ্রেম থাকতো আপনি কিন্তু এইভাবে দুর্নীতিবাজ হতে পারতেন না এবং বাংলাদেশের মানে দুর্নীতির মাত্রা এমন পরিমাণে বাড়তো না। দুর্নীতি মানেই শুধু ঘুষ খাওয়া না, কিন্তু দুর্নীতি অনেক কিছু কিন্তু। হ্যাঁ, আপনি যে মিথ্যা কথা বলেন সেটাও এক ধরনের দুর্নীতি, মানে নীতির বাইরে যেই কাজগুলো করবেন সবই দুর্নীতি। সো আপনারা বুঝতে পারছেন, আমি আর তেমন কিছু বলতে চাই না। আমার মনে হয় একটু আলোচনা আপনারা মোটামুটি আমি হালকা ভাইব দিতে পেরেছি জার্মানির সঙ্গে বাংলাদেশে। এটা অনেক বিশাল আলোচনা, আমি যেহেতু স্ক্রিপ্ট লিখে কথা বলি না, সুতরাং মানে বুঝিয়ে বলা অনেক কঠিন, বাট আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন আমি কি বুঝাতে চাচ্ছি আর কি, কি বুঝাতে চেয়েছি। সো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।